জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তার প্রথম বক্তব্যেই স্পষ্টভাবে সেকেন্ড রিপাবলিক এই কথাটি উল্লেখ করেছেন। কিন্তু সেকেন্ড রিপাবলিক মানে আসলে কি আপনি জানেন কি? ইতিহাসে সেকেন্ড রিপাবলিকের গভীর একটা তাৎপর্য আছে। চলুন আজকের প্রতিবেদনে জানি কি এই সেকেন্ড রিপাবলিক, ইতিহাসের পাতায় সেকেন্ড রিপাবলিক হিসেবে কাদের কাদের নাম আছে, নতুন দল বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক নিয়ে কি ভাবছে, বাংলাদেশের সম্ভাবনা নিয়ে বিশেষজ্ঞরা কি ভাবছেন, এই প্রশ্নগুলোরই উত্তর থাকবে আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। সেকেন্ড রিপাবলিক বলতে বোঝায় রাজনৈতিক ব্যবস্থার গণতান্ত্রিক উপায়ে পরিবর্তন, যার মধ্যে গণজাগরণ বা বিপ্লবের মাধ্যমে সংবিধান ও রাজনৈতিক প্রতিষ্ঠার পুনর্লিখন বা সংস্কার অন্তর্ভুক্ত থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দেশে সেকেন্ড রিপাবলিক শব্দটি সাধারণত তাদের রাজনৈতিক ইতিহাসের এমন একটি সময়কে বোঝায় যখন রাষ্ট্র ব্যবস্থা বা সরকার পরিচালনার কাঠামোতে বড় ধরনের কোনো পরিবর্তন আসে। নতুন এই রাজনৈতিক দলের ঘোষণার পরপরই বিশ্লেষকদের কাছ থেকে এমন প্রতিক্রিয়া এসেছে। বাংলাদেশের জনগণ হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতি বহন করে আসছে। দীর্ঘ ব্রিটিশ শাসনের পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলেও শোষণ ও বৈষম্য থেকে কিন্তু মুক্তি মেলেনি। তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। কিন্তু স্বাধীনতার পরও গণতন্ত্রের জন্য লড়াই অব্যাহতই থাকে। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগের ফলে সামরিক শাসনের অবসান ঘটে। তবুও স্বাধীনতার পাঁচ দশক পরও গণতন্ত্র, সাম্য ও ন্যায় বিচারের ভিত্তিতে একটি রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়নি। গত পনেরো বছর বাংলাদেশে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিরাজমান ছিল, যেখানে গণতন্ত্র ধ্বংস, বিরোধীদের দমন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও দুর্নীতি ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। অবশেষে জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতার নেতৃত্বে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরশাসনের পতন ঘটে। তবে এই আন্দোলন শুধু সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না, বরং ফ্যাসিবাদী ব্যবস্থার অবসান ঘটিয়ে জনগণের অধিকার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা থেকেই সংগঠিত হয়েছিল। এই লক্ষ্যেই Jatiyo Nagorik Party বা এনসিপি গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। এটি হবে গণতান্ত্রিক, সমতা ভিত্তিক এবং জনগণের প্রতিনিধিত্বকারী একটি রাজনৈতিক দল। এনসিপি মনে করে জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই শুরু করেছে। নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে সাংবিধানিক স্বৈরতন্ত্রের সম্ভাবনা চিরতরে বন্ধ করতে হবে। এই জন্যই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়নকে এনসিপি তাদের অন্যতম প্রধান লক্ষ্য হিসেবে ঘোষণা করেছে।
এনসিপির রাজনৈতিক দর্শন হল বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার, পরিবারতন্ত্রের বদলে মেধা এবং যোগ্যতার মূল্যায়ন। দলটি দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে। সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূল ধারায় নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছে তারা। জনগণই হবে ক্ষমতার একমাত্র উৎস এবং তাদের গণতান্ত্রিক ও মৌলিক অধিকার রক্ষা করাই হবে এই রাজনৈতিক দলের মূল লক্ষ্য। অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে এনসিপি চায় কৃষি, সেবা ও উৎপাদন খাতের মধ্যে একটা ভারসাম্য রেখে একটি স্বনির্ভর ও বৈষম্যহীন অর্থনীতি গড়ে তুলতে। তারা বিশ্বাস করে সম্পদের সুষম বন্টনের মাধ্যমে ধনী গরিব বৈষম্য কমিয়ে আনা সম্ভব। বেসরকারি খাতের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে ভোক্তা ও জনস্বার্থ রক্ষা করাও দলটির অন্যতম প্রতিশ্রুতি। আঞ্চলিক সহযোগিতা ও বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে একটি টেকসই আধুনিক অর্থনীতি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে তাদের। এনসিপি ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তাদের মতে জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান শুধুমাত্র একটি একদলীয় ফ্যাসিবাদী শাসনের পতন ঘটায়নি, বরং এটি ভবিষ্যৎ গঠনেরও শপথ। তাদের লক্ষ্য এমন একটি দেশ যেখানে প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত হবে, সাম্য ও মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের মূল ভিত্তি। তাই জাতীয় নাগরিক পার্টির আহ্বান, সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হোক এবং একটি নতুন বাংলাদেশ গড়ে তুলুক। ফ্রান্সের রাজনৈতিক ইতিহাস বারবার পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে, যেখানে প্রতিটি প্রজাতন্ত্র এক নতুন রাজনৈতিক, সামাজিক ও সাংবিধানিক প্রেক্ষাপট তৈরি করেছে। ফরাসি বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে উনিশশো বাহাত্তর সালে প্রথম প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। এটি ছিল এক নতুন শাসন ব্যবস্থার সূচনা, যেখানে জনগণের ইচ্ছাকেই গুরুত্ব দেওয়া হয়েছিল। তবে গণতান্ত্রিক স্বপ্ন বাস্তবায়নের আগেই একের পর এক সংঘাত ও অস্থিরতার মধ্য দিয়ে এটি ধ্বংস হয়ে যায়। রেইন অফ টেরর এই নামে পরিচিত এক রক্তাক্ত সময়ের মধ্য দিয়ে বিপ্লবী সরকার রাজা ষোড়শ লুই সহ হাজার হাজার মানুষকে গিলোটিনে হত্যা করা হয়। পরে নেপোলিয়ন বোনাপার্টের উত্থানের ফলে প্রথম প্রজাতন্ত্রের অবসান ঘটে এবং ফ্রান্স একনায়কতন্ত্রের অধীনে চলে যায়। প্রথম প্রজাতন্ত্রের পতনের প্রায় অর্ধ শতাব্দী পর অর্থাৎ আঠারোশো আটচল্লিশ সালে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করা হয় এবং ফ্রান্সে সেকেন্ড রিপাবলিক গঠিত হয়। এটি ছিল সংক্ষিপ্ত সময়ের একটি শাসন ব্যবস্থা যা মাত্র চার বছর স্থায়ী হয়। এই সময়ে প্রথমবারের মতো সার্বজনীন ভোটাধিকার চালু হয়, যেখানে সব প্রাপ্তবয়স্ক পুরুষ ভোট দিতে পারতেন। কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার দ্বন্দ্বের কারণে আঠারোশো একান্ন সালে লুই নেপোলিয়ন এক অভ্যুত্থানের মাধ্যমে প্রজাতন্ত্রের অবসান ঘটিয়ে নিজেকেই সম্রাট হিসেবে ঘোষণা করেন। ফলে গণতন্ত্রের স্বপ্ন আবারও ধূলিসাৎ হয় আর ফ্রান্স ফিরে যায় আবারও সেই একনায়কতন্ত্রের পথে।
দ্বিতীয় প্রজাতন্ত্রের ব্যর্থতার প্রায় দুই দশক পর আঠারোশো সত্তর সালে ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধে ফ্রান্স পরাজিত হলে নেপোলিয়নের সাম্রাজ্য ভেঙে পড়ে এবং থার্ড রিপাবলিক গঠিত হয়। এটি ফ্রাঙ্কোর দীর্ঘস্থায়ী প্রজাতন্ত্রগুলোর মধ্যে একটি, যা প্রায় সত্তর বছর টিকেছিল। এই সময় ফ্রান্স অর্থনৈতিক উন্নতির পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রেও শক্তিশালী হয়ে ওঠে, কিন্তু রাজনৈতিক দুর্নীতি, সামরিক সংকট এবং ড্রেফুস কেলেঙ্কারির মতো ঘটনাগুলো রাষ্ট্রের ভিত নড়বড়ে করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী জার্মানি যখন ফ্রান্স দখল করলে থার্ড রিপাবলিকেরও পতন ঘটে এবং দেশটি তখন বিভক্ত হয়ে পড়ে। যুদ্ধ শেষে উনিশশো ছেচল্লিশ সালে ফ্রান্সে হয় ফোর্থ রিপাবলিক। এটি ছিল একটি সংসদীয় ব্যবস্থা, যেখানে সরকার পরিচালনার মূল ক্ষমতা সংসদের হাতে ছিল। তবে এই প্রজাতন্ত্রেরও সমস্যা ছিল, এর অস্থিতিশীলতাই এর মূল সমস্যা। প্রায়ই সরকার পরিবর্তন হতো এবং ফরাসি উপনিবেশগুলোর স্বাধীনতা আন্দোলন, বিশেষ করে আলজেরিয়ার যুদ্ধ, চতুর্থ প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থাকে আরো দুর্বল করে তোলে। একের পর এক সরকার পরিবর্তনের ফলে দেশটি চরম সংকটের মধ্যে পড়ে যায়, যার ফলে শার্ল দ্য গল নতুন সংবিধান প্রণয়ন করে পঞ্চম প্রজাতন্ত্রের সূচনা করেন। বর্তমানে ফ্রান্স ফিফথ রিপাবলিকের অধীনে পরিচালিত হচ্ছে, যা উনিশশো আটান্ন সাল থেকে টিকে আছে। এই শাসন ব্যবস্থা প্রেসিডেন্ট কেন্দ্রিক, যেখানে রাষ্ট্রপতির ক্ষমতা সংসদের তুলনায় অনেক বেশি। ফরাসি উপনিবেশগুলোর স্বাধীনতা মেনে নেওয়া, ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে আত্মপ্রকাশ এবং অর্থনৈতিক অগ্রগতি, এইসব কারণে ফ্রান্স বর্তমানে ইউরোপের অন্যতম শক্তিশালী একটা গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে উঠেছে। ফ্রান্সের ইতিহাস আমাদের শেখায় যে গণতন্ত্র একদিনে প্রতিষ্ঠিত হয় না, একাধিকবার রাজনৈতিক বিপর্যয়ের মধ্য দিয়ে যেতে হলেও জনগণের ইচ্ছার জয় হয়, আর রাষ্ট্রের কাঠামো সময়ের সঙ্গে সঙ্গে বদলাতে থাকে। ফরাসি বিপ্লবের সময় যে মুক্তি, সাম্য এবং ভ্রাতৃত্বের ধারণা জন্ম নিয়েছিল, তার বাস্তবায়ন বারবার বাধার সম্মুখীন হলেও শেষ পর্যন্ত দেশটি এক স্থিতিশীল গণতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে গেছে। স্পেনের রাজনৈতিক ইতিহাসও বেশ জটিল এবং পরিবর্তনশীল, যেখানে রাজতন্ত্র, প্রজাতন্ত্র, একনায়কতন্ত্র এবং গণতন্ত্র একাধিকবার পালাবদল করেছে। দেশটি দীর্ঘ সময় রাজতান্ত্রিক শাসনের অধীনে থাকলেও বিশ শতকের শুরুতে প্রজাতন্ত্রের ধারণা শক্তিশালী হতে শুরু করে। প্রথম স্প্যানিশ রিপাবলিক প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিয়াত্তর সালে, যখন রাজা আমাদেও প্রথমের পদত্যাগের পর পার্লামেন্ট স্পেনকে একটি প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করে। সেটি ছিল এক চরম রাজনৈতিক বিশৃঙ্খলার সময়। মাত্র এক বছরের মধ্যেই চারজন রাষ্ট্রপতি পালাক্রমে দায়িত্ব পালন করেন এবং অভ্যন্তরীণ বিদ্রোহ, আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদী আন্দোলন ও অর্থনৈতিক অস্থিরতা এই সরকারকেও দুর্বল করে তোলে। শেষ পর্যন্ত আঠারোশো চুয়াত্তর সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হয় এবং স্পেন আবারও বোরবন রাজবংশের অধীনেই ফিরে যায়।
দ্বিতীয় স্প্যানিশ রিপাবলিক সংগঠিত হয় উনিশশো একত্রিশ সালে, যখন রাজা আলফানসো ত্রয়োদশ দেশ ছেড়ে নির্বাসনে চলে যান। এই সময়ে স্পেন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে এগোতে শুরু করে, যেখানে নারী ভোটাধিকার, শ্রমিকদের অধিকার এবং ধর্মনিরপেক্ষ শিক্ষার মতো সংস্কারগুলো চালু করা হয়। কিন্তু রাজনৈতিক বিভাজন, চরমপন্থী বাম ও ডানপন্থী দলগুলোর সংঘর্ষ, অর্থনৈতিক মন্দা এবং ক্যাথলিক চার্চের সঙ্গে সরকারের দ্বন্দ্ব দেশটিকে অস্থিতিশীল করে তোলে। এই উত্তেজনার চূড়ান্ত পরিণতি ঘটে উনিশশো ছত্রিশ সালে, যখন স্পেন গৃহযুদ্ধের মধ্যে পড়ে। গৃহযুদ্ধ চলতে থাকে উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত। রিপাবলিকান এবং ফ্রাঙ্কোর নেতৃত্বাধীন ন্যাশনালিস্ট বাহিনীর মধ্যে এই রক্তক্ষয়ী সংঘর্ষে পাঁচ লাখের বেশি মানুষ মারা যায়। অবশেষে ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর বাহিনী বিজয়ী হয় এবং তিনি উনিশশো উনচল্লিশ সালে স্বৈরশাসক হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। এরপর দীর্ঘ ছত্রিশ বছর ধরে স্পেন ফ্রাঙ্কোর এক নায়কতান্ত্রিক শাসনের অধীনে পরিচালিত হয়, যেখানে রাজনৈতিক বিরোধীদের দমন করা হয়, স্বাধীনতা সীমিত করা হয় এবং কঠোর সেন্সরশিপ আরোপ করা হয়। উনিশশো পঁচাত্তর সালে ফ্রাঙ্কোর মৃত্যুর পর স্পেন ধীরে ধীরে আবারও গণতন্ত্রের পথে ফিরে আসে। রাজা হুয়ান কার্লোস প্রথম দায়িত্ব গ্রহণ করেন এবং উনিশশো আটাত্তর সালে গণভোটের মাধ্যমে নতুন সংবিধান গৃহীত হয়, যা স্পেনকে সাংবিধানিক রাজতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করে। বর্তমানে স্পেন ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান একটা গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে রাজা প্রতীকী ক্ষমতা ধারণ করেন এবং মূল প্রশাসনিক দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে থাকে। স্পেনের ইতিহাস থেকে বোঝা যায় যে রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করা কতটা কঠিন এবং গণতন্ত্রের জন্য কখনো কখনো দীর্ঘ সংগ্রাম করতে হয়। বারবার রাজনৈতিক সংকট, যুদ্ধ এবং এক নায়কতন্ত্রের শাসন সত্ত্বেও দেশটি শেষ পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পেরেছে, যা বর্তমান বিশ্বে তার অবস্থানকে শক্তিশালী করেছে।